আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগতম the light of Islam চ্যানেলে। আজ আমরা এমন এক প্রশ্নের উত্তর খুঁজতে যাচ্ছি যার ভেতরে লুকিয়ে আছে আমাদের জীবনের সত্যিকারের উদ্দেশ্য, আমাদের অস্তিত্বের মানে এবং আখিরাতে আমাদের গন্তব্য। প্রশ্নটি হলো, আল্লাহ মানুষকে কেন সৃষ্টি করেছেন? আমরা প্রতিদিন বেঁচে আছি, হাসছি, খাচ্ছি, কাজ করছি, ঘুমাচ্ছি, কিন্তু কি কখনো ভেবে দেখেছি কেন আমরা এই পৃথিবীতে এসেছি? কেন আমাদের এই জীবন? একদিন মৃত্যু আসবেই, কিন্তু এরপর? আজ আমরা শুনব সেই উত্তর কোরআনের আয়াত ও হাদিসের আলোকে। আল্লাহ তাআলা বলেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্য। সূরা আজ-জারিয়াত। এই আয়াত মানব অস্তিত্বের ভিত্তি। এখানে আল্লাহ স্পষ্ট ঘোষণা করেছেন, মানুষ ও জিনের সৃষ্টি কোনো খেলা নয়, বরং এক মহাপবিত্র উদ্দেশ্যে, তার ইবাদত। কিন্তু ইবাদত মানে কি শুধু নামাজ, রোজা, হজ বা যাকাত? না, ইবাদত মানে হলো আল্লাহর আদেশ অনুযায়ী জীবনযাপন। একজন কৃষকের সততা, একজন মায়ের মমতা, একজন শিক্ষকের জ্ঞানদান, সবকিছুই ইবাদত হতে পারে যদি তা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করা হয়। আল্লাহ তাআলা বলেন, বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন ও আমার মৃত্যু সবই আল্লাহর জন্য, যিনি সকল জগতের প্রতিপালক। সূরা আল আনআম। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় জীবনের প্রতিটি নিঃশ্বাসই আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গিত হওয়া উচিত। আল্লাহ তাআলা বলেন, যখন তোমার প্রভু ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি বা খলিফা স্থাপন করব। সূরা আল বাকারা আয়াত 2-30। এই আয়াত মানুষের মর্যাদা প্রকাশ করে। মানুষ কেবল মাটি দিয়ে গড়া নয়, তার মধ্যে আছে জ্ঞান, ইচ্ছাশক্তি, দায়িত্ববোধ ও বিবেক। আল্লাহ মানুষকে তার প্রতিনিধি বানিয়েছেন যেন সে পৃথিবীতে ন্যায়, সত্য ও করুণা প্রতিষ্ঠা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সবাই রাখাল, আর প্রত্যেকেই তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। সহিহ বুখারী হাদিস নাম্বার 893। অর্থাৎ প্রতিটি মানুষই দায়িত্বশীল পরিবার, সমাজ ও পৃথিবীর প্রতি। আল্লাহ বলেন, তিনি মৃত্যুকে ও জীবনকে সৃষ্টি করেছেন যাতে তোমাদের পরীক্ষা করতে পারেন তোমাদের মধ্যে কে উত্তম কাজ করে। সূরা আল মুলক। এই পৃথিবী একটি পরীক্ষা কেন্দ্র। আমাদের প্রতিটি কাজ, প্রতিটি সিদ্ধান্ত সবই রেকর্ড হচ্ছে। আমাদের প্রতিটি কথা ও কাজ লিখে রাখছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আল্লাহ ও পরকাল বিশ্বাস করে সেজন্য কল্যাণের কথা বলে বা চুপ থাকে। সহিহ বুখারী হাদিস নাম্বার 6136। প্রত্যেকটি শব্দই তাই এক পরীক্ষা। এই পরীক্ষায় সফল হতে হলে আমাদের প্রয়োজন তাকওয়া, অর্থাৎ আল্লাহকে ভয় ও ভালোবাসা দুই।
আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন রহমত থেকে, ক্রোধ থেকে নয়। আল্লাহ বলেন, আমার রহমত সবকিছুকে পরিব্যাপ্ত করেছে। সূরা আল আরাফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ নিজের রহমতকে 100 ভাগে বিভক্ত করেছেন। তার এক ভাগ তিনি দুনিয়ায় পাঠিয়েছেন, যার দ্বারা মা তার সন্তানকে দুধ খাওয়ায়, বাকি 99 ভাগ তিনি আখিরাতের জন্য রেখেছেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার 2753। তুমি যখন কাঁদো, আল্লাহ জানেন কেন কাঁদছ। তুমি যখন দুঃখে নামাজে সেজদা দাও, তোমার চোখের সেই অশ্রু রহমতের দরজা খুলে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তার বান্দার তাওবায় এতটাই খুশি হন যেমন একজন পথহারা লোক নিজের উট ফিরে পেলে খুশি হয়। সহিহ বুখারী হাদিস নাম্বার 6309। এই হাদিস আমাদের শেখায় আল্লাহ আমাদের শাস্তি দিতে চান না, বরং চান আমরা যেন ফিরে আসি। আল্লাহ বলেন, বলুন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি অন্যায় করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন। সূরা আজ-জুমার। কি অশেষ দয়া! আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন ভালোবাসার জন্য, যেন আমরা তাকে চিনে ভালোবাসি এবং তার পথে ফিরে আসি। মানুষের মাঝে আল্লাহ দিয়েছেন ইখতিয়ার, অর্থাৎ স্বাধীনতা। এই স্বাধীনতা আমাদের সম্মান দিয়েছে, কিন্তু দায়িত্ব বাড়িয়েছে। আল্লাহ বলেন, আমি মানুষকে পথ দেখিয়েছি, এখন সে কৃতজ্ঞ হবে না অকৃতজ্ঞ হবে সেটি তার ব্যাপার। সূরা আল ইনসান। এই আয়াতে বলে, মানুষ নিজের ভবিষ্যৎ নিজে লিখছে, তাকে দেওয়া হয়েছে সুযোগ ও স্বাধীনতা, যেন সে বুঝে নয় সঠিক পথ কোনটি। আল্লাহ বলেন, নিশ্চয়ই তোমার প্রভুর দিকেই প্রত্যাবর্তন। সূরা আল আলাক। দুনিয়া হলো এক সফর, আর আখিরাত সেই সফরের শেষ ঠিকানা। মানুষকে সৃষ্টি করা হয়েছে যেন সে নিজের কাজের জবাব দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আখিরাতে কোনো মানুষ এক পাও সরাতে পারবে না যতক্ষণ না সে জিজ্ঞাসিত হবে তার জীবন কিভাবে কাটিয়েছে, তার জ্ঞান কোথায় ব্যবহার করেছে, সম্পদ কোথায় ব্যয় করেছে এবং শরীর কিভাবে ক্ষয় করেছে। তিরমিজি হাদিস নাম্বার 2417। এই হাদিসই আমাদের চেতনা জাগায়, আমরা একদিন ফিরব এবং সেদিন হবে হিসাবের দিন, কিয়ামতের দিন। আল্লাহ বলেন, আমি তাদেরকে আমার নিদর্শন দেখাবো দিগন্তে ও তাদের নিজেদের ভেতরে। সূরা ফুসসিলাত। তুমি যখন শিশুর মুখে হাসি দেখো, যখন রাতের আকাশে তারার আলো দেখো, যখন হৃদয় কেঁপে ওঠে আজানের সুরে, তখন বুঝে নাও আল্লাহর নিদর্শন তোমার মধ্যেও আছে।
প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানলাম আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, রহমতের জন্য এবং পরীক্ষার জন্য। তিনি আমাদের ভালোবাসেন, অপেক্ষা করেন আমরা যেন ফিরে আসি। আল্লাহ বলেন, হে প্রশান্ত আত্মা, ফিরে যাও তোমার প্রভুর দিকে, তুমি সন্তুষ্ট আর তোমার প্রভু তোমার প্রতি সন্তুষ্ট। সূরা আল ফজর। তাই আজ থেকে আমরা নিজেদের জীবন নিয়ে ভাবব, কেন এসেছি, কি করছি, কোথায় ফিরব। আমরা আল্লাহর বান্দা এবং আল্লাহর সন্তুষ্টি আমাদের জীবনের একমাত্র উদ্দেশ্য। প্রিয় দর্শক, আপনি যদি আল্লাহর বাণী শুনে হৃদয়ে শান্তি অনুভব করেন, যদি চান এই আলো আপনার ভিতরে চিরস্থায়ী হোক, তবে এখনই সাবস্ক্রাইব করুন the light of Islam চ্যানেলটি। কারণ আমরা এখানে আপনাকে শোনাই আল্লাহর কালাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আর সেই সত্য যা বদলে দিতে পারে আপনার জীবন। মনে রাখবেন, একটি ক্লিক হয়তো কাউকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের পথে নিয়ে যেতে পারে। তাই এই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু, পরিবার আর প্রিয়জনদের সঙ্গে, যাতে তারাও আল্লাহর বাণী শুনে ফিরে আসতে পারে তাদের রবের দিকে। আল্লাহ বলেন, আর সেই ব্যক্তির কথা অপেক্ষা শ্রেষ্ঠ আর কার আছে যে আল্লাহর দিকে আহ্বান করে। সূরা ফুসসিলাত আয়াত 33। সুতরাং আসুন আমরা সবাই আল্লাহর পথে আহ্বান করার এই সুন্দর কাজের অংশ হই।